হ্যালো এভরিওয়ান, আপনারা তো আগের ব্লগ ভিডিওতে দেখেছেন যে আমরা ব্যাঙ্গালোর এসেছি। পরের দিন বলেছিলাম আর্মি গেস্ট হাউসে সকালবেলায় চলে যাব। এই তো এখন সকাল হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি ওলা বুকিং করে। আর এখানে ওয়েদার তো খুবই ভালো, তাই আমরা ডিসাইড করলাম আর্মি গেস্ট হাউসে থাকবো, খুব ভালো হবে। আর এখানে গেস্ট হাউসটা খুবই সুন্দর দেখাচ্ছে আপনাদেরকে। এই তো আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি, এখন সমস্ত কাগজপাতি জমা দিচ্ছে এখন। তারপরে আমাদের স্লিপ দিয়ে দিয়েছে। এখন এই তো গেটে আমরা প্রবেশ করেছি। ঢুকেই কিন্তু একটা বড় ওয়াশরুম ছিল। এই তো বেশ আমাদের পছন্দ হয়েছিল। ওয়াশরুমটা একটা রুমের মতো, প্রচুর বড় ছিল। তারপরে আবার একটা গেট আছে। তারপরে এই তো আমাদের বেডরুম ছিল, বেডরুমটাও কিন্তু প্রচুর পরিমাণে বড় ছিল। আর এদিকে একটা বড় আলমারিও দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে আয়নাও আছে। যদি মন ইচ্ছা হয় তাহলে কিন্তু রান্না করেও খেতে পারি, বাট বাট রান্না করার জন্য ইন্ডাকশান ওভেন দরকার ছিল, বাট সেটা ছিল না। আর আমরা আগেই সার্চ করে দেখেছিলাম, পাশেই একটা মুসলিম রেস্টুরেন্ট ছিল, অনেক বেশ ভিআইপি রেস্টুরেন্ট ছিল ওখানে। সেজন্য আমরা ডিসাইড করেছিলাম আমরা ওখানেই খাওয়া দাওয়াটা করব। তারপরে এই তো একটা ব্যালকনি ছিল, ব্যালকনিটাও একটা রুমের মতো বড় ছিল। আমার সেজার খুব ভালো হয়েছিল, খেলাধুলা করতে পারছিল। আর এই তো এটা একটা বাইরে, যে ব্যালকনির বাইরেটা দেখাচ্ছি, ওটা হচ্ছে কলেজ। কলেজটা কী নাম ছিল আমার ভুলে গেছি। আর এটা হচ্ছে এই তো ব্যালকনি থেকে এই যে রুমটাও ছিল, রুমটা দেখিয়ে দিচ্ছি। আর ওই প্রথমে ঢুকেই গেট খুলেই কিন্তু ওয়াশরুমটা আছে। আমাদের বেশ পছন্দ হয়েছিল। অন্যান্য গেস্ট রুমগুলো অনেক ছোট হয়, আমাদের পছন্দ হয় না। দিল্লিতে যে গেস্ট রুম আছে না, সেটা খুবই ছোট, সেরকম পছন্দ হয় না, মানে অ্যাটাচ কোনো কিছু থাকে না ওয়াশরুমারে। সেজন্য দিল্লিতে থাকলে আমরা হোটেলেই থাকি। এখন এই তো আমরা দুপুরে চলে এসেছি। এই হোটেলটা ইম্পেরিয়াল, বেশ মেহেঙ্গা হোটেল ছিল এটা, বেশ আমাদের পছন্দ হয়েছিল। আমরা আমাদের মনের মতো খাবার দাবার পেয়েছিলাম, আর সেজাকেও আমরা খাইয়েছিলাম। সেজার জন্যে দই চাওয়াল অর্ডার দিয়েছিলাম। আমাদের ছিল হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এখানকার বিরিয়ানি তো ট্রাই করতেই হয় না। এখানে হচ্ছে যে বাসন্তী পোলাও, বাসন্তী রাইস আছে না, সেই রাইসের বিরিয়ানি হয়। এখানে আমাদের আমাদের সাইডে বাসমতি রাইস হয়, কিন্তু এখানে বাসমতি রাইসের বিরিয়ানি নয়, এই বিরিয়ানি কিন্তু বেশ হয়েছিল। তারপরে একটু ল্যাচা পরোটা খেতে ইচ্ছা হচ্ছিলো, তরকা ডাল নেওয়া হয়েছিল, নিয়ে নিলাম। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই তো এই দইটা সবার লাস্টে আবার আমাদেরকে আমরা নিয়েছিলাম সেজার জন্যে এক্সট্রা। আর এখন এই তো সেজাকে দইটা খাইয়ে তারপরে আমরা চলে যাব আবার হোটেলে। আর সন্ধ্যাবেলায় তো বোটানিক্যাল গার্ডেন যাওয়ার প্ল্যান আছে, আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি অলরেডি আমি রিলস, সেই জন্যে পরের দিনে ভাবছি শেয়ার করব বোটানিক্যাল গার্ডেনের ভিডিও। এখন আমরা হোটেলে চলে যাই, ঠিক আছে। এটা ছিল রাস্তা বাইপাসের, আমরা সাইডেই ছিলাম, বেশ খুবই কাছে হোটেলটা থেকে, ওই একশো একশো মিটারের মতো। এখন এই তো রুমের মধ্যে চলে এসেছি, বিকেল হয়ে গেছে। আর আমরা একটু ঘুমিয়েছিলাম, তারপরে আবার উঠে একটু ফল টল খাওয়া দাওয়া করে আমরা বোটানিক্যাল গার্ডেন যাব, ঠিক আছে। ওকে, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফিজ।